ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চেয়েছিলেন শরিফ ওসমান বিন হাদি।
নিজেরা মারছেন, আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন।
১২ ডিসেম্বর প্রকাশ্যে তিনি গুলিবিদ্ধ হন। ৬ দিন পর তিনি মারা যান। এতে প্রশ্ন ওঠে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার কি আদৌ সক্ষম?
ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না, অথচ আপনারা বলেন ফেব্রুয়ারির ১২ তারিখে আপনারা নাকি নির্বাচন করবেন। এক আসনের প্রার্থীর আপনারা নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না, আর ৩০০ আসনে আপনারা ইলেকশন করবেন।
হাদি হত্যার পর নির্বাচনী ময়দানে যখন প্রার্থীদের নিরাপত্তার প্রশ্ন মুখ্য হয়ে ওঠে, তখন এক নজিরবিহীন সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। ১৫ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় জারি করে বিশেষ এক নীতিমালা। সেখানে নির্বাচনী প্রার্থী ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ও গানম্যান নিয়োগের সুযোগ রাখা হয়। তবে এ সুযোগ ঢালাও নয়, কেবল গোয়েন্দা সংস্থার কাছ থেকে প্রকৃত নিরাপত্তা ঝুঁকির প্রমাণ থাকা সাপেক্ষে মিলবে এই লাইসেন্স। কিন্তু এই সিদ্ধান্ত কতটা আশ্বস্ত করছে প্রার্থীদের?
একজন মানুষকে 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে অ্যাটাক করা হতে পারে, একজন গানম্যান হয়তো বা 10 ডিগ্রি 20 ডিগ্রি কভার করতে পারে। 2, 4, 5, 10 জন ব্যক্তির নিরাপত্তা দিয়ে কিন্তু সামগ্রিক বাংলাদেশের গণমানুষের নিরাপত্তা সম্ভব নয়। 5-10 জন মানুষকে গানম্যান দেওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যারা আমাদের হাদি ভাইকে এভাবে হত্যা করলো তাদের বিচারটা নিশ্চিত করা।
সরকারি গানম্যান বা অস্ত্রের লাইসেন্স নেওয়ার এই সুযোগকে ব্যক্তিগতভাবে প্রত্যাখ্যান করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার মতে, সমাধান কেবল ব্যক্তিকেন্দ্রিক নিরাপত্তা নয়, বরং সামগ্রিক নিরাপদ রাষ্ট্র গঠনে।
আমি আমার জায়গা থেকে বলেছিলাম যে এভাবে আসলে গানম্যান দিয়ে কতজনকে নিরাপদ করবে, সাধারণ মানুষের কি হবে। সেজন্য আমি বলেছিলাম এইভাবে কিছু মানুষকে নিরাপত্তা না দিয়ে বরঞ্চ গোটা রাষ্ট্রকে কিভাবে নিরাপদ করা যায় আমাদের সেই বিষয়টি ভাবতে হবে। আরও একটি কথা বলেছি যে যেখানে এই সরকারের আমলেই আমি আক্রমণের শিকার হয়েছি, তার বিচারটা হয় নাই, তার মানে সরকারের এখানে একটা শিথিলতা আছে। সেখানে সরকারের গানম্যান নিয়ে কতটুকু আমি আমার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারব।
২২ ডিসেম্বর এনসিপির তৎকালীন ৬ নেতা এবং প্রথম আলো ও ডেইলি স্টারের সম্পাদকের উপর হুমকি বিবেচনা করে গানম্যান দেওয়ার কথা বলেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায়, লাইসেন্স তাদের আমরা দিব।
অনেকে বলে যে আপনার সিকিউরিটি দরকার, বুলেট প্রুফ একটা গাড়ি দরকার। আমি বলি যে আল্লাহ তাআলার কাছেই আমি বুলেট প্রুফ নিরাপত্তা চাই, আর কারো কাছে চাই না।
এরপর ১৩ জানুয়ারি ব্যক্তিগত নিরাপত্তায় গানম্যান পেয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এর বাইরেও সার্জিস আলম সহ অনেক প্রার্থী এই নিরাপত্তা গ্রহণ করেছেন।
অবশ্য এখন পর্যন্ত কতগুলো অস্ত্রের লাইসেন্স বা গানম্যানের জন্য সরকারের কাছে আবেদন করা হয়েছে তার পরিসংখ্যান প্রকাশ করা হয়নি। দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, ১৫ ডিসেম্বরের পর এক মাসে নির্বাচনী ও রাজনৈতিক সহিংসতা আরও বেড়েছে। যেমন ২২ ডিসেম্বর খুলনায় দুর্বৃত্তের গুলিতে বিদ্ধ হন জাতীয় নাগরিক পার্টির নেতা মোতালেব শিকদার। ৭ জানুয়ারি গুলি করে হত্যা করা হয় স্বেচ্ছাসেবক দলের আজিজুর রহমান মুসাব্বিরকে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী ২০২৫ সালের ডিসেম্বরে রাজনৈতিক সহিংসতার মোট ১৮টি ঘটনা ঘটে, যেখানে ২৬৮ জন আহত এবং ৪ জন নিহত হন। শেষ এক মাসে ঘটে যাওয়া এসব ঘটনাগুলো এ প্রশ্নকেই সামনে আনছে যে অস্ত্র দেয়া হলেই আদৌ কারো নিরাপত্তা নিশ্চিত হয় কিনা।
একজন মানুষ যিনি ক্রিমিনাল হয়, উনি যদি জানে এনার সাথে অস্ত্রধারী প্রফেশনাল লোক আছে, তাহলে প্রিপারেশনটা আরো অনেক বেশি হয়। একটা ইন্ডিভিজুয়াল যদি নর্মালি থাকে, সো তাকে মেরে বের হয়ে আসাটা বা তাকে অ্যাটাক করে বের হয়ে আসাটা অনেক সহজ হয়।
আওয়ামী লীগ শাসন আমলের ১৫ বছরে রাজনৈতিক বিবেচনায় সারা দেশে প্রায় ১৭,২৬৪টি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ইস্যু করা হয়েছে, যার একটি বড় অংশ তৎকালীন ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের হাতে চলে যায়। এর বাইরে ২০২৪ সালের ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর ৫,৮০০টির বেশি সরকারি অস্ত্র লুট হয়। এর মধ্যে এখনও ১,০০০-এর বেশি অস্ত্র উদ্ধার করা যায়নি। পিবিআই এর অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মঞ্জুর কাদের বলেন, অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া চলমান।
প্রাথমিকভাবে বলবো যে এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ, তবে প্র্যাকটিক্যাল যখন কথা বলবো তখন অনেক কিছু চিন্তা করবেন। একজন গানম্যানে কি হবে? আমরা যেহেতু নিরাপত্তা দিয়ে থাকি, যদি খালি আমরা জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন দেখি, আমার তো মনে হয় হাজার হাজার গানম্যান ছিল। বেসিক জিনিসটা হলো একজন গানম্যান দিয়ে কোনো দিনই কিছু হবে না, বাট এটা সিম্বলিক।
ঢাকা ৮ আসনের গণ অধিকার পরিষদের প্রার্থী মেঘনা আলম এই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখলেও একে সরকারের দায় এড়ানোর কৌশল বলে মনে করছেন।
তো এটা তো গভর্নমেন্ট 100% গ্যারান্টি দিয়ে বলছে না যে যেই গানম্যানকে দিয়েছি সে যে কোনো মূল্যে সেফ রাখবে এমপি প্রার্থীকে, বলছে কি না? তাহলে তো আসলে এটা এক ধরনের সরকারের দায় এড়ানোর মেকানিজম মনে হয়, যে কিছু হলে বলা হবে আমরা তো করেছি।
নরসিংদীতে বিএনপির প্রার্থী সর্দার সাখাওয়াত হোসেন বকুল বলছেন, প্রার্থীদের ঘিরে সমন্বিত নিরাপত্তা বলয় তৈরি ও নজরদারি বাড়ানোর কথা। বিশেষ করে সভা সমাবেশ ঘিরে প্রার্থীদের সঙ্গে সমন্বয় করে আগাম নিরাপত্তা পরিকল্পনা নেয়ার পরামর্শ তার।
প্রতিটা কেন্দ্রের নিরাপত্তার জন্য পুরো ইলেকশন পিরিয়ডটা 22শে জানুয়ারি থেকে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত একদম খুব ক্লোজলি মনিটর করতে হবে গভর্নমেন্টকে। তারপর নির্বাচন আগেও প্রার্থীদের বড় বড় মিটিং থাকবে, মিছিল থাকবে, প্রার্থীদের কাছ থেকে আগেই ডিক্লারেশন নিয়ে নিতে হবে যে কখন মিটিংটা হবে, কোথায় হবে। ওই এরিয়াগুলিকে চতুর্দিক থেকে নিরাপত্তা বেষ্টনী চাদর দিয়ে ঢেকে দিতে হবে।
এখনকার যে অন্তর্বর্তী সরকার, সেই সরকার তো আসলে আমাদের আন্দোলন সংগ্রামের ফলে গঠিত হয়েছে। তো সেই জায়গা থেকে এই সরকারের আমলে আমরা অনিরাপদ বোধ করব কিংবা আমাদের উপরে আক্রমণ হবে, হামলা হবে, এটা আমরা আসলে ভুলেও কল্পনা করতে পারি নাই।